সূরা আন-নাবা।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
عَمَّ يَتَسَاءَلُونَ
কোন বিষয় সম্পর্কে তারা একে অপরকে জিজ্ঞেস করছে?
عَنِ النَّبَإِ الْعَظِيمِ.
তারা কি সেই গুরুত্বপূর্ণ মহাসংবাদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করছে,
الَّذِي هُمْ فِيهِ مُخْتَلِفُونَ.
যে ব্যাপারে তারা নিজেরাও কোনো একমত পোষণ করে না?
كَلَّا سَيَعْلَمُونَ.
না, তা আদৌ ঠিক নয়। সঠিক ঘটনা এরা তো অচিরেই জানতে পারবে।
ثُمَّ كَلَّا سَيَعْلَمُونَ.
আবারও তোমরা শুনে রাখো, কেয়ামত আসবেই এবং অতি সত্বরেই তারা এ সম্পর্কে জানতে পারবে।
أَلَمْ نَجْعَلِ الْأَرْضَ مِهَادًا
আমি কি এ ভূমিকে বিছানার মতো করে তৈরি করে রাখিনি?
وَالْجِبَالَ أَوْتَادًا
ভূমিকে স্থির রাখার জন্যে আমি কি পাহাড়সমূহকে এর গায়ে পেরেকের মতো গেড়ে রাখিনি?
وَخَلَقْنَاكُمْ أَزْوَاجًا
সৃষ্টির ধারা অব্যাহত রাখার জন্যে আমি তোমাদের জোড়ায় জোড়ায় পয়দা করেছি।
وَجَعَلْنَا نَوْمَكُمْ سُبَاتًا
তোমাদের ঘুমকে আমি শান্তির উপকরণ বানিয়েছি।
وَجَعَلْنَا اللَّيْلَ لِبَاسًا
আমি রাতকে তোমাদের জন্য আবরণ করে দিয়েছি।
وَجَعَلْنَا النَّهَارَ مَعَاشًا
তার পাশাপাশি দিনগুলোকে জীবিকা অর্জনের জন্য আলোক উজ্জ্বল করে রেখেছি।
وَبَنَيْنَا فَوْقَكُمْ سَبْعًا شِدَادًا
আমি তোমাদের উপর সাতটি মজবুত আসমান বানিয়েছি।
وَجَعَلْنَا سِرَاجًا وَهَّاجًا
এতে স্থাপন করেছি একটি প্রজ্জ্বল বাতি।
وَأَنزَلْنَا مِنَ الْمُعْصِرَاتِ مَاءً ثَجَّاجًا
মেঘমালা থেকে আমি বর্ষণ করেছি অবিরাম বৃষ্টিধারা,
لِنُخْرِجَ بِهِ حَبًّا وَنَبَاتًا
যেন তা দিয়ে আমি শ্যামল ভূমিতে উৎপাদন করতে পারি নানা রকমের শস্যদানা ও তরি তরকারি
وَجَنَّاتٍ أَلْفَافًا.
এবং সুনিবিড় বাগবাগিচা।
إِنَّ يَوْمَ الْفَصْلِ كَانَ مِيقَاتًا.
সবকিছু শেষে এর সিদ্ধান্তকারী একটি দিনও সুনির্দিষ্ট করে রাখা হয়েছে।
يَوْمَ يُنفَخُ فِي الصُّورِ فَتَأْتُونَ أَفْوَاجًا.
যেদিন শিঙায় ফু দেয়া হবে, প্রলয়ঙ্করী ফুঁর সাথে সাথে তোমরা দলে দলে আসবে।
وَفُتِحَتِ السَّمَاءُ فكانت أبوابا.
যখন আসমান খুলে দেয়া হবে এবং তা অনেকগুলো খোলা দরজায় পরিণত হয়ে যাবে,
وسيرت الجبال فكانت سرابا.
পর্বতমালাকে সরিয়ে দেয়া হবে এবং তা মরীচিকার মতো হয়ে যাবে।
إن جهنم كانت مرصادا.
নিশ্চয়ই জাহান্নাম পাপীদের জন্য এক গোপন ফাঁদ।
للطاغين مآبا.
বিদ্রোহীদের জন্য তা হবে নিকৃষ্টতম আবাসস্থল।
لابثين فيها أحقابا.
সেখানে তারা কালের পর কাল ধরে পড়ে থাকবে।
لا يذوقون فيها بردا ولا شرابا.
সেখানে তারা কোনো ঠান্ডা ও পানীয় জাতের কিছু স্বাদ ভোগ করবে না।
إلا حميما وغساقا.
সেখানে ফুটন্ত পানি, পুঁজ, দুর্গন্ধময় রক্ত, ক্ষত ছাড়া ভিন্ন কিছুই থাকবে না।
جزاء وفاقا.
এ হচ্ছে তাদের যথাযথ প্রতিফল,
إنهم كانوا لا يرجون حسابا.
কারণ এরা হিসাব নিকাশের দিন থেকে কিছুই আশা করেনি,
وكذبوا بآياتنا كذابا.
বরং তারা আমার নিদর্শনসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে।
وكل شيء أحصيناه كتابا.
আমি তো তাদের যাবতীয় কর্মকাণ্ডের রেকর্ড সংরক্ষণ করে রেখেছি।
فذوقوا فلن نزيدكم إلا عذابا.
অতএব তোমরা আযাব উপভোগ করতে থাকো, আজ আমি তোমাদের জন্য শাস্তির মাত্রা বৃদ্ধি করেই দেব।
إن للمتقين مفازا.
অপরদিকে পরহেজগার লোকদের জন্য রয়েছে পরম সাফল্য।
حدائق وأعنابا.
তা হচ্ছে সুসজ্জিত বাগ বাগিচা, আঙুর ফলের সমারোহ,
وكواعب أترابا.
আরও রয়েছে পূর্ণ যৌবনা সমবয়সী সুন্দরী তরুণী
وكأسا دهاقا.
এবং উপচে পড়া পান পাত্র।
لا يسمعون فيها لغوا ولا كذابا.
এখানে তারা কোনো বাজে কথা ও মিথ্যা শুনতে পাবে না।
جزاء من ربك عطاء حسابا.
তোমার মালিকের তরফ থেকে এটা হচ্ছে তাদের জন্য যথাযথ পুরস্কার।
رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا.
এ পুরস্কার তাঁর, যিনি আসমান সমূহ, জমিন ও এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তার মালিক, দয়াময় আল্লাহ তাআলা। তার সামনে কেউই কথা বলার ক্ষমতা রাখে না।
يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن، لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا.
সেদিন পরাক্রমশালী মালিকের সামনে জিব্রাইল, রুহ ও অন্যান্য ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। করুণাময় আল্লাহ তাআলা যাদের অনুমতি দেবেন তারা ছাড়া সেদিন অন্য কেউই কথা বলতে পারবে না, এবং সে অনুমতিপ্রাপ্ত ব্যক্তিও যখন বলবে তখন সঠিক কথাই বলবে।
ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا.
এদিনটি সত্য, তাই কেউ ইচ্ছা করলে এখনো নিজের মালিকের কাছে নিজের জন্য একটা আশ্রয় খুঁজে নিতে পারে।
إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه، يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
আমি আসন্ন আযাব সম্পর্কে তোমাদের সতর্ক করে দিলাম। সেদিন মানুষ দেখতে পাবে তার হাত দুটি এদিনের জন্য কি কি জিনিস পাঠিয়েছে। এদিনকে অস্বীকারী ব্যক্তি তখন বলে উঠবে, ধিক এমন এক জীবনের জন্য, হায় কত ভালো হতো যদি মানুষ না হয়ে আমি আজ মাটি হতাম।